Astro Deesha.
যখন কার সময় খারাপ যাবে, অর্থাৎ যখন কারো সময় খারাপ যাবে, তখন আপনি বাধ্য হয়ে সাজেশন নেওয়ার জন্য কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। যেমন অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে যায় বা এডুকেশনের জন্য শিক্ষকের কাছে যায়, ঠিক তেমনি ভাগ্য খারাপ কেন যাচ্ছে এই জানার উদ্দেশ্যে অ্যাস্ট্রোলজারের কাছে লোকে যায়। আর যখনই আপনি যাবেন তখনই আপনি নর্মালি তো ভালো সময় যাবেন না, খুব কম লোকই যায় ভালো সময়। খারাপ সময় এলেই আপনারা অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। আর যাওয়ার পরেই অ্যাস্ট্রোলজারদের দু একটা শব্দ খুব পরিচিত শব্দ, সেটা হলো শনির সাড়ে সাতি চলছে। যদি সাড়ে সাতিতে আপনাকে নাই পেল, আংশিক সাড়ে সাতি, ধাইয়া বা রাহুর দোষ চলছে, বা রাহু মঙ্গলে ক্রস কানেকশন হয়ে গেছে, বা অমুক যোগের জন্য তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, ইত্যাদি বিভিন্ন রকম যোগের নাম আছে। এবং সেই যোগ বিয়োগ যেগুলো আপনি বুঝবেন না বা একজন সাধারণ মানুষের পক্ষে বোঝা অসম্ভব। ফলে কি হচ্ছে, আপনাকে একটা ভয় পাইয়ে দেওয়া পরিস্থিতি তৈরি করা হয়। এবারে আপনি ভয় পাবেন, খুব স্বাভাবিক, নর্মাল পিপুল আমরা। ভয় পাওয়ার পরেই যিনি অ্যাস্ট্রোলজার তিনি আপনাদের প্রতিকারের রাস্তা বলতে থাকবেন। আমার কথা হচ্ছে এগুলো সম্পূর্ণ ভ্রান্ত। এখন অনেকেরই সময় খারাপ যাচ্ছে, অনেকের সময় খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে আগে সেটা দেখে নিন, তারপর আসছে আলোচনায়।
বর্তমানে শনি অবস্থান করছেন এইখানে ট্রানজিটে, অর্থাৎ কুম্ভতে। শনির নিজের দুটো ঘর কিন্তু পরপর। শনি এখন বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছেন, অর্থাৎ এই ঘরটি এবং এই ঘরটি, মীন এবং স্যাজিটেরিয়াস বা ধনু। তাহলে শনির ফল আমরা দেখুন পরপর চারটে ঘরের পাচ্ছি, এটা, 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 এটা। এই চারটে ঘরের ফল যখন পরপর পাচ্ছি তখন আমরা জানি 12কে নেগেট করে 11, 11কে নেগেট করে 10, 10কে নেগেট করে 9। অর্থাৎ রাশিচক্রের যদি আমরা এটা দ্বাদশ ঘর ধরি, পরপর যখন চারটি ঘর থাকবে আমরা তখন জানবো যে একটি ঘরকে অন্য ঘরটি নেগেট করে। ঠিক সেইরূপ বৃহস্পতির আরেকটি ফল এখানে পাবো, বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি এই অবস্থানে আছেন। তার মানে এখন শনি এই ঘরটি, এই ঘরটি, এই ঘরটি, এই ঘরটি এবং এইটি, এই পাঁচটি ঘরের ফল দেবেন। এই চারটি ঘর একসাথে পড়ে যাওয়ার জন্য, অর্থাৎ একই লাইনে পড়ে যাওয়ার জন্য এই চারটি ঘরের সম্পূর্ণ ফল কোনোরূপভাবে পাওয়া সম্ভব নয়। কোনো না কোনো ঘর ঠিক মতো ফল দিতে পারবে না, কারণ কি একে অন্যকে নেগেট করে। অর্থাৎ যদি চতুর্থপতি তৃতীয়তে থাকে তাহলে যেমন পড়াশোনা হতে বাধা দেয়, ঠিক তেমনি গ্রহচক্রের অবস্থানে, গোচরের অবস্থানেও তাই, যখনই পরপর ঘর থাকে তখন কিন্তু একটি ঘর আরেকটি ঘরকে নেগেট করে, যার জন্য শনির অবস্থান অনুসারে শনির দশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের এই সময়টা প্রচণ্ডভাবে খারাপ যাবে। এতে কালসর্পযোগ বা ওই ধরনের কোনো ভীতি না পাওয়াই ভালো। আজকে আমি ডিসকাস করব এই শনির অবস্থানের জন্য প্রত্যেকটি লগ্ন কিভাবে সাফার হচ্ছে এবং কিভাবে গেন করছে, সেইটা প্রত্যেকটি লগ্ন ধরে ধরে আমি ডিসকাস করব।
নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. অনেক অনেক স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখলেন, এইবারে এক একটি লগ্ন অনুসারে আমি বলছি, রাশি নয় কিন্তু লগ্ন অনুসারে বলি। ধরুন মেষ লগ্ন, যাদের মেষ লগ্ন তাদের দেখুন নবম, দশম, একাদশ, দ্বাদশ, পরপর চারটি ঘর কিন্তু এফেক্টেড হয়েছে, অর্থাৎ গোচর বলছে যে এই চারটি ঘরের রেজাল্ট দেবে। এবং সাথে যেহেতু বৃহস্পতি বৃষ রাশিতে বসে রয়েছেন, সুতরাং দুই যুক্ত হলো। যদি ভাবগতভাবে এটাই মেলে তাহলে দেখুন খুব একটা খারাপ মেষ রাশির যাওয়ার এই মুহূর্তে কথা নয়, যদি না নাতাল চাটে খারাপ সময় থাকে। যদি নাতালে খারাপ সময় থাকে, অর্থাৎ জন্মকুষ্ঠির সময় আপনার এই সময়টা খারাপ যাওয়ার কথা, তাহলে খারাপ পেতেই হবে। কিন্তু গোচর অনুসারে এই সময় মেষ রাশির খুব একটা খারাপ যাওয়ার কথা নয়। কারণ কি, দুইয়ের সাথে দুয়ে বসে থাকার জন্য 2, 10, 11-র সাথে যুক্ত হলো, অর্থাৎ প্রফেশনাল স্ট্যাটাস বা ফুলফিল অফ ডিজায়ারমেন্ট এগুলো থাকবে। কিন্তু সেই সঙ্গে দেখুন সুখ আবার অসুখ, মানে অসুখ মানে রোগ নয়, অসুখ একসাথে 10 আছে, কর্মসংস্থান দিল, স্টেবিলিটি দিল, স্ট্যাটাস বাড়ালো, কিন্তু 9 আছে, অর্থাৎ কর্মহীনতারও যোগ আছে। দ্বাদশের সাথে যুক্ত আছে, অর্থাৎ দারিদ্রতার যোগ রয়েছে, কর্মহীন হয়ে অনেকদিন কাটানোর যোগ রয়েছে, বাইরে গিয়ে কর্মহীন হওয়ার যোগ রয়েছে। তাহলে যেদিকটা ভালো বললাম আবার উল্টোটা খারাপও আছে। তার মানে সম্পূর্ণটা ডিপেন্ড করছে আপনাদের যে নাতাল চার্ট রয়েছে, কুষ্টি রয়েছে তার উপর। এটা যেহেতু পরপর চারটে ঘর একসাথে অ্যাটাচ হয়েছে, যার জন্যই ঘটছে। যখনই এটা হবে না তখন কিন্তু এই ধরনের যোগ ঘটে না। আবার দেখুন বৃষর ক্ষেত্রে কানেকশন হচ্ছে কি 8, 9, 10, 11 এবং 1, অর্থাৎ বসে রয়েছেন ওখানে বৃহস্পতি একে। তাহলে কি হলো দেখুন 9, 10, অর্থাৎ প্রফেশন আছে, প্রফেশন নেই, স্ট্যাটাস আছে, স্ট্যাটাস নেই, কর্ম সাফল্য আছে একাদশ, কিন্তু এক থাকার জন্য অর্থ নেই। 8, 9 অর্থাৎ কর্মহীন হয়ে থাকাকে বোঝায়, আর্থিক দুরবস্থা বোঝায়। আবার 8, 9 মানে বিদেশ যাত্রা হতে পারে। ডুয়ালিটি কিন্তু কোনোটা কিন্তু একটাও প্রমিনেন্ট সিগন্যাল এখনো পর্যন্ত পেলাম না। কারণ কি, ওই যে বললাম চারটে ঘর একসাথে এফেক্টেড হয়ে রয়েছে। এইবারে আপনি যদি না জানেন, আপনাকে বলবো কালসর্পযোগ চলছে আপনার পুরো নয়, আংশিক চলছে, বলতে আপত্তি নেই। এবারে দেখুন জেমিনি বা মিথুন, মিথুনের ঘরগুলো দেখুন 7, 8, 9, 10। আমি আগেই বলেছি, আপনারা একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। 7, 8, 9, 10 এবং 11। দেখুন 8 আছে, দুশ্চিন্তা থাকবে, 7 আছে লিটিগেশন বা ব্যবসা, অর্থাৎ ব্যবসা সংক্রান্ত দুশ্চিন্তা বা লিটিগেশন থাকবে। 10 আছে প্রফেশনালি, ওই বললাম 10 আছে, 9ও আছে। আবার জেমিনির ক্ষেত্রে 12 আছে। যদি আমি 8 12 বা 9 12 ধরি, তাহলে কিন্তু আর্থিক হানি, দারিদ্রতা, কষ্টের সম্মুখীন হওয়া, এই জিনিসগুলো এখন চলতে থাকবে। সুতরাং 10 যেমন আছে 12 আছে, অর্থাৎ সম্মান হানির যোগও পরিষ্কার হয়ে যাচ্ছে, এবং 7 8 থাকার জন্য লিটিগেশন চলতে থাকবে। ফলে যতটুকু ভালো হওয়ার ছিল তার চেয়ে কিন্তু মন্দ হয়ে যাচ্ছে, অর্থাৎ 10কে সম্পূর্ণভাবে নেগেট করে যাচ্ছে, 9 9কেও নেগেট করছে আর 8কেও 7। ফলে কি হচ্ছে, এক সূত্র ধরে যদি আমরা দেখি যে রেজাল্ট সবচেয়ে বেশি পাবে 7-এর, অর্থাৎ 7-এর পর 8, 8-এর পর 9, 9-এর পর 10। ফলে কি হচ্ছে, এই যে কনফিউশন তৈরি করছে এখন গোচর মণ্ডলী Saturn এবং বৃহস্পতি মিলে, তাতে এই ফলগুলো পেতে হবে সবাইকে। ফলে জেমিনির কিন্তু ভালো সময় যাচ্ছে না, বা মার্কারি বা সরি মিথুন, এদের ভালো সময় যাচ্ছে না। কর্কটে দেখুন 6, 7, 8, 9, সেই চারটে ঘর পরপর 6, 7, 8, 9, আর ওখানে বসে রয়েছে বৃহস্পতি একাদশে, ক্যান্সারের ক্ষেত্রে একাদশে বৃহস্পতি। ফলটা কি হচ্ছে, 6, 7, 8, 9, সেই 8কে 7, 9কে 8, সবগুলো কিন্তু পরপর ঘর। ফলে কি হচ্ছে, 6 7 লিটিগেশন থাকবে, 9 মানে প্রফেশনলেস হওয়ার সম্ভাবনা প্রবল, 8 হলো অ্যাক্সিডেন্ট, দুশ্চিন্তা, দুর্ভাবনা, আবার 8 11 হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি হতে পারে বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে কিছু ইনকাম আসতেই পারে। এই ধরনের 7 11 অর্থাৎ ব্যবসায়িক এগুলো ভালো হবে। একাদশ হয়ে যাওয়ার জন্য খানিকটা রিলিফ পাওয়া গেল, কিন্তু 8 দুশ্চিন্তা ভর্তি থাকলো, 7 8 ঝুট ঝামেলা ভর্তি থাকলো, 9 প্রফেশন নিয়ে চিন্তা থাকলো, তাহলে ডিজায়ার ফুলফিলমেন্ট হলো কি করে? সমস্যা হচ্ছে এখানেও, অর্থাৎ কি হবে আর কি হচ্ছে না, এটা এই মুহূর্তে কিন্তু একটা হ্যাপাজার্ড কন্ডিশনের মধ্যে রয়েছে। এটাকে যতদিন পর্যন্ত বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবেন শনি, এই জিনিস কম বেশি চলতেই থাকবে। এবারে আসি লিও বা সিংহ, এই সিংহর ক্ষেত্রে দেখুন 5, 6, 7, 8 এবং 10। আচ্ছা দেখুন 5, 6, 7, 8, 10, 7, 8 কিন্তু কমন হয়ে যাচ্ছে, অর্থাৎ সমস্যা। দেখুন আমি শুরু করেছিলাম সমস্যা কোত্থেকে? জেমিনি থেকে। জেমিনি, ক্যান্সার, লিও, ভার্গোতেও হবে, অর্থাৎ এই চারটে পরপর সমস্যায় জর্জরিত হচ্ছে। এই চারটে হলো সমস্যায় জর্জরিত, আর যার জন্য এখানে আমরা বলে দিলাম যে কালসর্পযোগ চলছে। যদি আপনার রাশি এইগুলোতে হয় তাহলে কালসর্পযোগ চলছে, কারো আংশিক কারো পূর্ণ। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে ট্রানজিটে যে যে অবস্থানে থাকবে সে তার এই ফলগুলো দেবে। তো যাই হোক, লিওর ক্ষেত্রে একই সমস্যা থাকবে, প্রফেশনও থাকবে, আবার হার্ড লেবার এই সময় দিতে হবে, স্পেকুলেশন এই সময় ভালো কাজ করবে, কিন্তু প্রেম প্রীতি হবে, আবার প্রেম প্রীতি হবে না। 5, 7 আছে, অর্থাৎ প্রেম করে বিয়ে বা লিগাল টাইপ ফ্রেন্ডশিপ যেটা হয় বা ব্যবসা হতে যাবে, কিন্তু 6 আছে, অর্থাৎ যাকে ভালোবাসেন সে পালিয়ে যাবে। কোনো জিনিসে কিন্তু 100% গ্যারান্টি কিছু নেই এখন। এবারে দেখুন ভার্গো, তুলা, তুলা দেখুন অবস্থাটা কি দাঁড়াচ্ছে, 4, 5, 6, 7 সমস্যা বলেছি, 6, 7 সমস্যা, 4, 5 অর্থাৎ পড়াশোনা যারা করছে ঠিক আছে, কিন্তু স্পেকুলেশন বা খেলাধুলো বা কোনো ধরনের ক্রিয়েটিভ কাজে এই সময় কিন্তু এ হবে না, ইচ্ছে হবে না, মন দেবে না। 5, 9, 5, 9 মানে কর্মহীন হয়ে কিছু ক্রিয়েশন করবেন, কিন্তু সেই ক্রিয়েশনেও আপনার মন লাগবে না, যেহেতু 5কে নেগেট করছে 4, আগেই বলেছি যে নেগেট করবে, যখনই নেগেট করছে তখন 5 এর ফল ঠিক মতো পাওয়া যাবে না। ফলে চতুর্থতে যখন আপনি ফল পেলেন তখন এডুকেশন, নর্মাল এডুকেশন করলেন, অথচ 5 আর 9 এর যে ফলটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনি খানিকটা হলো পেলেন না। কিন্তু 5, 9-এ যেটা কর্মহীনতা বা আর্থিক কষ্ট, গোলযোগ, এই জিনিসগুলো কিন্তু পাচ্ছেন, পেতে হচ্ছে। এরপর লিব্রা বা তুলা, এই তুলার ক্ষেত্রে দেখুন 3, 4, 5, 6, 3, 4, 5, 6 একসাথে আছে এবং অষ্টম স্থানে বসে রয়েছেন বৃহস্পতি। তো এই যদি ট্রানজিটের অবস্থা হয় তাহলে কি দাঁড়ালো? 6কে নেগেট করছে 5, 5কে নেগেট করছে 4, 4কে নেগেট করছে 3। অর্থাৎ যারা পড়া বা বিদ্যা মধ্যে রয়েছেন বা যারা ঘর করার কথা ভাবছেন তাদের এসব আটকে গেল, কারণ 3 থার্ড হাউস স্ট্রং হয়ে থাকলো, ফলে এইসব জিনিসগুলো আটকে থাকলো।
এবং সময়টা অষ্টম স্থানের সাথে যুক্ত হলো, দুশ্চিন্তার মধ্যে সময় যাচ্ছে। 5 8, অর্থাৎ সেই আর্থিক একটা অনটন বা আর্থিক একটা কষ্টের মধ্যে এখন সময়টা যাবে। চতুর্থ স্থান খানিকটা সুখের স্থান, কিন্তু এতগুলো অসুখ থাকলে সুখ থাকবে কি করে? ফলে দেখুন ঘুরে ফিরে শান্তি কিন্তু থাকলো না এখানেও। আবার এরপরে যদি যাই স্করপিও বা বৃশ্চিক, বৃশ্চিকে দেখুন 2 3 4 5 অবস্থান করছেন সাথে, 2 3 4 5, 3ও আছে, 4ও আছে, 5ও আছে, 2ও আছে, 7ও আছে। যেমন চলছে সেরকম চলবে, কোনো নতুন কিছু হওয়ারও নেই, যাওয়ারও নেই। কারণ কি অবস্থান দেখুন 2 4, আপনার লিকুইড মানি বৃদ্ধি খানিকটা পেতে পারে, কিন্তু 11 নেই, সুতরাং ডিজায়ার ফুলফিল আপনার এই মুহূর্তে হবে না। এবং আপনার প্রপার্টিগতভাবে যেটা ইচ্ছা আছে সেটা এখন ইচ্ছেই থাকবে, যেহেতু থার্ড নেগেট করছে, সুতরাং সেখানেও আশাপূর্ণ হবে না। যারা প্রেম প্রীতি করছেন চতুর্থ ফিফথ আছে কিন্তু ফোর্থ আছে, অর্থাৎ প্রেম প্রীতিতেও শান্তি পাচ্ছেন না। তো আবার দেখা যাচ্ছে যে সেভেন্থের সাথে যুক্ত, অর্থাৎ যারা বিয়ে করতে চাইছেন, প্রেমের বিয়ে যাদের করার ইচ্ছে তাদের ক্ষেত্রেও বাধা আসছে, কারণ ফোর থাকার জন্য ওটাকে নেগেট করছে। ফলে কি হচ্ছে, যোগ আছে 2 7 কিন্তু একাদশ থাকছে না, ফলে একটা হেফাজত। এবং দুটো প্ল্যানেটই পরপর ঘরগুলোকে কানেক্ট করে রেখেছে এবং দুটোই খুব স্লো মুভিং প্ল্যানেট। শনির তো কোনো কথাই হয় না, বৃহস্পতিও সেই এক বছর লাগে এক একটা ঘর চেঞ্জ করতে, তার মধ্যে একবার রেট্রোগ্রেড হচ্ছেন, একবার ডাইরেক্ট হচ্ছেন, ফলে এই সময়টা একটা হেফাজত চলছে সকলেই। আবার এর পরেরটা আছে স্যাজিটেরিয়াস, ধনু। ধনু দেখুন 1 2 3 4 6, কি হলো তাতে? 1 আমি, 2 অর্থ নেগোসিয়েশন, সুখ, 6 পরিশ্রম করছি, শুধু পরিশ্রম করছি, 10ও নেই একাদশও নেই, আমি পরিশ্রম করে যাচ্ছি। কিসের জন্য পরিশ্রম করছি? না আমার টাকা ইনকামের জন্য পরিশ্রম করছি, আমার বাড়ি কেনার জন্য পরিশ্রম করছি, আমার পরিবারকে সুখে রাখার জন্য পরিশ্রম করছি, করছি পরিশ্রম, আমি নিজে উদ্যোগ নিয়ে আমি এগোচ্ছি, কাজ করছি, কিন্তু ফল নেই। ফল নেই কেন? কারণ ওই যে বললাম চারটে ঘরে একে অন্যকে নেগেট করছে, সম্পূর্ণভাবে ভালো ফল এই সময় কেউই দেবে না। এবারে মকরে আসা যায়। মকর 1 2 3 5 12, অর্থাৎ আর্থিক কষ্ট প্রথমেই বলে দিল যে বাবু এখন যে কোনো কাজে যাবে হারবে, হারতেই হবে, কারণ 5 12 রয়েছে, অর্থহানি ঘটবে। 2 12 রয়েছে, দুইকে নেগেট করছে 1, ফলে আপনার লিকুইড মানি বলতে কিছু এখন থাকবে না, সব ফুটফুট করে বেরিয়ে যাবে, কোথায় খরচা হলো আপনি হিসাব পাবেন না, বাট খরচা হয়ে যাচ্ছে।
এরকম একটা পরিস্থিতির মধ্যে এখন দিন গুজরান হচ্ছে। তারপর আসছে অ্যাকোয়ারিয়াস অর্থাৎ কুম্ভ। কুম্ভর ক্ষেত্রে একটু অন্যরকম হলো, 11 12 1 2 বসে রয়েছে 4, 11টা এলো, কিন্তু দেখুন 2 1 12 পরপর 2 1 12 11, এই যে পরপর ঘরগুলো, 2 মানে অর্থ তার হানি ঘটলো, 12 মানে ব্যয় বাড়লো, একাদশে ডিজায়ার ফুলফিল হলো। মানে কোনটা হলো 2 11 কখনো ডিজায়ার ফুলফিল হতেও পারে, আবার সেটা বেরিয়েও যেতে পারে। ফলে একটা স্থায়ী সমাধান কিন্তু হচ্ছে না, কোনটাতেই হচ্ছে না। হয়তো কিছু অর্থ এলো, এবারে যেহেতু 4 আছে, 11 আছে, 12 আছে, বাড়ি বা জমি কেনার পেছনে আপনারা ব্যয় করে বসলেন, ফলে আপনার কাছে কিছু থাকলো না, সম্পত্তি বা কিছুতে ইনভেস্ট করলেন, সেটা যে এই মুহূর্তে পেয়ে গেলেন সঙ্গে সঙ্গে তা না, পেয়েও যে অনেকে পেয়েও যাবেন, কিন্তু ভোগ যেটা বলে যে আমি আনন্দ করলাম বা আমি এনজয় করলাম, আমি সুখে থাকলাম, সেই জিনিসটা কিন্তু খুব একটা আসছে না। শনি পিসেস বা মিনের ক্ষেত্রে দেখুন 10 11 12 1 3, অর্থাৎ ভ্রমণে খরচা বাড়বে, 3 3 12 ভ্রমণে খরচা বাড়বে। আবার 10 12 একাধিক ব্যবসাতে ইনভেস্টমেন্ট হবে, কিন্তু টাকা থাকবে না, 2 নেই, ফলে টাকা থাকবে না, টাকা জমানো সম্ভব নয় এই মুহূর্তে, আসবে যাবে, এই অবস্থায় চলতে থাকবে। তো এই হলো মোটামুটি এখনকার সমস্ত লগ্নের স্ট্যাটাস। তো এইরকম একটা স্ট্যাটাসের মধ্যে আজকে আমরা দেখছি যে আমাদের বিভিন্ন জায়গায় অর্থনীতি ধস খাচ্ছে। ভারতবর্ষের সেন্সেক্স নামছে, সারা পৃথিবীর বিভিন্ন অর্থনৈতিক ক্ষেত্রগুলোতে তাকালে দেখা যায় যে বিভিন্ন জায়গায় ধস নামছে। এগুলো কিন্তু আর কিছু না, সমস্ত কিন্তু গ্রহ নক্ষত্রগত ফল। গ্রহ গোচরে যে অবস্থান গ্রহণ করে থাকে বা যেভাবে চলতে থাকে সেই ভাবের উপর নির্ভর করে আমাদের সংসার, সমাজ সবই চলছে, আমরা তার নির্দেশেই চলতে থাকি। ফলে দুশ্চিন্তা করবেন না। ট্রানজিট থেকে আবার ট্রানজিট চেঞ্জ হবে, অর্থাৎ এই নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে গেলেই সময়ও সবার চেঞ্জ হবে, কারো ভালো হবে কারো খারাপ হবে, চলতেই থাকবে। কিন্তু মাঝে মধ্যে এই যে জিনিসগুলো ঘটে যে পরপর চারটে ঘরে রেজাল্ট দেবে, সেই জিনিসগুলো কিন্তু মানুষকে ভোগায়। তবে হ্যাঁ, এটা শুধুমাত্র শনির মহাদশা যাদের চলছে তাদের জন্য প্রযোজ্য হবে, বাকিদের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। আজকের এপিসোড এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। নমস্কার।